সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, দেশবাসী, রাওলদিয়া দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার যে পূর্বের মসজিদটা ছিল, ওই মসজিদ অনেক ছোট ছিল, মসজিদের জায়গা হয় না বিদায় মসজিদটা আমরা ভেঙে ফেলছি। এখন পুনরায় বড় করে মসজিদ করার জন্য ইট বালুর মোটামুটি ব্যবস্থা হয়েছে। আমাদের এখনও রডের ব্যবস্থা হয় নাই, অল্প স্বল্প কিছু সিমেন্টেরও ব্যবস্থা হয়েছে, কিন্তু রড মোটেই এখনও ব্যবস্থা হয় নাই। তো আপনাদের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে, আপনারা যে যা পারেন মসজিদের জন্য কিছু সহযোগিতা করবেন। এই যে কণা ভাঙতেছে এদিকে, আর এই যে আমি যে জায়গাটা দেখাইতেছি, এই মিশিংয়ের সামনে যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে আমাদের নতুন মসজিদ নির্মাণ করা হবে। মসজিদের লম্বা হচ্ছে আপনার 85 ফুট আর চওড়া হচ্ছে 45 ফুট।